বর্ণালী সিং একজন SDO অফিসার, কিন্তু তার চলন বলন অত্যন্ত সাধারণ। একদিন কোনো সরকারি নিরাপত্তা বা আভিজাত্য ছাড়াই তিনি সাধারণ পোশাকে মোটরসাইকেল চালিয়ে তার বান্ধবীর বিয়েতে যাচ্ছিলেন। হাসনাবাদ শহরের কাছে পৌঁছলে ইন্সপেক্টর প্রসেনজিতের নেতৃত্বে একটি পুলিশ দল তাকে থামায়। কোনো বড় অপরাধ না থাকা সত্ত্বেও প্রসেনজিৎ তাকে অত্যন্ত অপমানজনক ভাষায় কথা বলতে শুরু করে এবং হেলমেট নিয়ে কটূক্তি করে। দ্বিতীয় পরিচ্ছেদ, লাঞ্ছনা ও ধৈর্য। বর্ণালী শান্তভাবে কথা বলার চেষ্টা করলেও ইন্সপেক্টর প্রসেনজিৎ তার গালে চড় মারে। পুলিশের একজন কনস্টেবল তার চুল টেনে ধরে এবং তাকে জোর করে পুলিশের গাড়িতে তোলে। বর্ণালী চাইলে তখনই নিজের পরিচয় দিতে পারতেন, কিন্তু তিনি দেখতে চেয়েছিলেন এই পুলিশ কর্মকর্তারা সাধারণ মানুষের সঙ্গে ঠিক কতটা খারাপ আচরণ করতে পারে। তিনি সিস্টেমের এই পচন নিজের চোখে দেখার জন্য চুপ থাকলেন। তৃতীয় পরিচ্ছেদ, পুলিশের পচা সিস্টেম। থানায় নেওয়ার পর বর্ণালীর ওপর মিথ্যা অভিযোগ চাপানোর তোড়জোড় শুরু হয়। প্রসেনজিৎ তাকে চোর ও ব্ল্যাকমেলার সাজানোর জন্য মিথ্যা রিপোর্ট তৈরি করে। বর্ণালীকে একটি নোংরা, দুর্গন্ধযুক্ত লকআপে বন্দি করা হয়। সেখানে বসে তিনি উপলব্ধি করেন, যদি একজন অফিসারের সাথে এমন হতে পারে, তাহলে সাধারণ মানুষের জীবন এই পুলিশের হাতে কতটা দুর্বিষহ। চতুর্থ পরিচ্ছেদ, পাশার দান উল্টে যাওয়া। হঠাৎ থানায় জেলা পুলিশ কমিশনারের আগমন ঘটে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যখন কমিশনার লকআপে বন্দি মহিলার পরিচয় জানতে চান। ঠিক সেই মুহূর্তে বর্ণালী শান্ত অথচ ধীর কণ্ঠে ঘোষণা করেন, "আমি SDO বর্ণালী সিং।" এই এক বাক্যে পুরো থানার পরিবেশ বদলে যায়। উদ্ধত প্রসেনজিতের হাত পা কাঁপতে শুরু করে এবং সবার মুখ ফ্যাকাশে হয়ে যায়। পঞ্চম পরিচ্ছেদ, দুর্নীতির মহোৎসব ও বিচার। ইন্সপেক্টর প্রসেনজিৎ বাঁচার জন্য শেষ চেষ্টা হিসেবে তার বদলির কাগজ দেখায় এবং দাবি করে যে সে একা নয়, এই দুর্নীতির জালে বড় বড় অফিসাররাও জড়িত। এমনকি এসপি সাহেব যখন সেখানে আসেন, বর্ণালী তার কুকীর্তির ফাইলও সামনে নিয়ে আসেন। এসপিকে প্রকাশ্যেই চ্যালেঞ্জ করেন বর্ণালী। কমিশনারের নির্দেশে তক্ষুনি প্রসেনজিৎ এবং এসপিকে গ্রেপ্তার করা হয়। উপসংহার, নতুন ভোরের সূচনা। বর্ণালী সিংয়ের এই সাহসিকতার খবর পুরো জেলায় ছড়িয়ে পড়ে। পরবর্তী 2 দিনের মধ্যে জেলার প্রায়